মিনা কভার নিয়ে আসছি ভাই।
ভাই এত বড় মিনার কর্নার,
জি ভাই, সিক্স সিটে ভাই, প্রিমিয়াম চিটাগং সেগুন অরিজিনাল নতুন কালেকশন দেখেন। এটা রং ডিজাইন করে দিয়েছি, এখানে আমরা টন করে পায়ে দিয়েছি দেখেন, ডাইসের মতন তো সেজন্য আমরা ডাইস মনে করে বলি।
নিউ কালেকশন। বাহ, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর সামনে দেখেন আর ইঞ্চি এসে দিয়েছি, গলের ভাই এসে দিয়েছি ভাই দেখেন, টাকা নেমা বলি আমরা এটাকে দেখেন অরিজিনাল চিটাগং সেগুন ভাই, গুণ পোকা যেন লাইফ গার্ড ফুমা কাপড় লিখিত বিশ বছর গ্যারান্টি থাকবে।
এস এস মানে এই দেখেন, এটা ভাই কি কাঠে? এটাও সেগুন। হ্যাঁ
প্রিমিয়াম লোকে দেখেন, দেখেন হাতে এগুলো দেখেন ভাই, হ্যাঁ জি জি ইনশাল্লাহ দেখেন ওইটা আমরা বাসন তিরি ভাই।
ওকে ভাই, এটা কি কাপড়? অনেক ভালো কাপড় দিচ্ছেন। হ্যাঁ এই যে বইটা, হ্যাঁ আচ্ছা অনেক, হ্যাঁ দেখেন সেন্টার টেবিল কিন্তু অনেক আছে ভাই, না?
হ্যাঁ জি জি ভাই দেখেন আমার খাটে দেখেন অনেক টিস্টি অনেক মোটা দেন দাম। জি হ্যাঁ জি ভাই, স্যান্ডেল আছে এগুলো ভাই বোর্ডের মালয়েশিয়ান বোর্ড, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
আর এগুলো হলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, এটা হলো সেগুন কাঠের। হ্যাঁ এগুলো আপনার বিনিয়ার উকারে বলি আমরা, শীতকাল তো সেজন্য আমরা খাটও রয়েছে অনেক ভাই দেখেন, হ্যাঁ সব বিনিয়ারের খাট।
সেগুন কাঠের এটা, এই দেখেন আরো আছে। হ্যাঁ হ্যাঁ খাট আনছেন ভাই না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আয়েশা ফার্নিচারে। আর আপনারা জানেন যে আয়েশা ফার্নিচার কিন্তু নিজস্ব কারখানায় এরকম উন্নত উন্নত মানের সোফাগুলো তৈরি করে থাকে। তো যারা উন্নত মানের সোফা খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন আয়েশা ফার্নিচারে। আর আমাদের সাথে কিন্তু আয়েশা ফার্নিচারের প্রোভাইডার আমাদের ফরহাদ চৌধুরী ভাই থাকবেন পুরো ভিডিওতে, এবং আপনাদেরকে দেখাবেন এই সুন্দর সুন্দর সোফাগুলো যেগুলো ওনাদের নিজস্ব কারখানায় তৈরি এবং ধামাকা দাম কিন্তু থাকবে অবশ্যই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
আলাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই অনেক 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 ভালো আছি, কারণ আপনার এখানে ভাই নতুন নতুন অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই আপনাদের এখানে যারা সরাসরি এসে দেখে নিতে চায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণে আমতলা আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবে,
ওকে, এবং হচ্ছে যারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো ভাই আমি আজকে দেরি করবো না, আমার দেখতে ইচ্ছা করতেছে প্রথমে কোনটা দেখাবেন?
ভাই একটা নতুন কাপড় নিয়ে একটা মিনা কাপড় নিয়ে আসছি ভাই।
ভাই এত বড় মিনার কর্নার, ওরে ভাই কি সুন্দর,
জি ভাই, সিক্স সিটে ভাই, একদম প্রিমিয়াম চিটাগং সেগুন অরিজিনাল। দেখেন টিকিট গুলো দেখেন অনেক, দেখেন কাঠের গুলো কাঠের পাইপ গুলো দেখেন বুঝতে পারবেন, ফাঁকা নেই ভাই, এটা তো ফাঁকা নেই, পুরো সলিড কাঠ।
দেখেন মানে দেখলেই বোঝা যায় ভাই। হ্যাঁ এই দেখেন, না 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 একদম সলিড কাঠ। হ্যাঁ ওয়াও, আচ্ছা এবং ভাই কালারটা দিচ্ছেন ভাই সেই, হ্যাঁ অনেক সুন্দর, দেখেন সব আপডেট কালেকশন ভাইয়ার কাছে, দেখ অনেক সুন্দর।
এখানে একদম সলিড কাঠ দেখেন, দেখেন হাতে হুদা করে নকশা গুলো দেখেন, এখানে সলিড ফোন দিয়েছি, এখানে হাতে হুদা করে নকশা দিয়েছি দেখেন, একদম নতুন কালার দিয়েছি ভাই। জি একদম, জি জি ইনশাল্লাহ। দেখেন হাতে হুদা করে নকশা গুলো ভাই, এই দেখেন এখান থেকে আমরা ফাঁকা এক ইঞ্চি কম ইউজ করছি এখানে।
হ্যাঁ ওয়াও, মানে বালিশ ছাড়াও কিন্তু হেলান দিয়ে আরাম পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যালো দেওয়া যাবে, এখানে বাড়ির সামনে নতুন শিখে ডিজাইন করে দিয়েছি দেখেন।
আচ্ছা রাবার ফোম নকশা, আচ্ছা এই অনেক মোটা, অনেক মোটা।
আর সিটে চার ইঞ্চি অরিজিনাল রাবার ফোম দিয়েছি দেখেন। আর দেখেন হাতে হুদা করে নকশা এগুলো দেখেন, এখান থেকে হাতে হুদা করে নকশা দিয়েছি দেখেন। এখান থেকে কাঠগুলো অনেক মোটা, চার চারটে নয় অনেক মোটা দিয়েছি আমরা দেখেন।
হুম দেখেন ড্রয়ার বক্স আছে।
এখানে ড্রয়ার বক্স দিয়েছি দেখেন, এখানে কোনাতে দেখেন আমরা ডায়মন্ড স্ট্যাম্প করে দিয়েছি এটাতে দেখেন, দেখেন হুদাই করে দেখেন।
ওকে দেখেন কত সুন্দর ডিজাইন। হ্যাঁ আচ্ছা অসাধারণ ভাই, অনেক মোটা।
জি জি দেখেন হাতে হুদাই করে নকশা এগুলো দেখেন। আর মিনা করে দেখেন অনেক মোটা দেখে দিয়েছি আমরা, যে কান দিয়েছি দেখেন
তার মানে ভাই এখানে এই পাশে তাহলে চারটা মিনার, ওই পাশে চারটা মিনার, ওইখানে আবার দুইটা, মানে দশটা মিনার এখানে।
চারটে মিনার। জি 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 দশটা মিনার।
আচ্ছা এবং কফি টেবিল ভাই আছে সাথে, এই দেখেন, এই চারটা মোড়া আছে, হ্যাঁ এই চারটা মোড়া আছে, এখানে সেগুন কাঠ দিয়ে ডিজাইন করা আছে।
হ্যাঁ সাথে কপি টেবিল আছে এটাতে, এটা কপি টেবিল আছে দেওয়া আছে, চারটা মোড়া দেওয়া আছে। জি জি ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটার দাম কেমন রাখবেন?
দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায়, মানে কমিটেড সহ।
জি কপি সহকারে।
ওকে, বাহ, অনেক সুন্দর একটা সোফা, গর্জনের বোর্ড আছে না?
আর এটার পিছনে ভাই গজনে বোর্ড দেওয়া আছে, হ্যাঁ ফাঁকা নেই।
আচ্ছা, আমরা দেখাই দিব অন্যগুলাতে, সমস্যা নেই।
জি আর কেমিনা দেখাবো, হ্যাঁ দেখেন এটা দেখেন আটটা সলিড কাটতে নেওয়া, একদম সলিড কাট দেখেন, কাঠে ফাইবার গুলো দেখলে বুঝতে পারবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
এই তারপর ভাই এটা, এই দেখেন, আমি একটু দেখাই, এই অনেক লম্বা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এই সাইডগুলো দেখেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দেখেন, একদম হাতের লেখা করা দেখেন, পুরোটা আজ থেকে সলিড কাঠ দেখেন, একদম সলিড কাঠ দেখেন, একটা ডলক কেন আজ থেকে ডলক কেন দেখেন, হাতে হুদা করে নকশা এগুলো, এক এগুলো হাতে হুদা করে নকশা এগুলো দেখেন,
চিটাগং সেগুন। এবং এইটা দেখেন ভিউয়ার্স, কত সলিড সলিড, হ্যাঁ হাতে খোদাই করা। এবং দেখেন এখানে ডিজাইনটা, হুম, এইটাও মানে অনেক চলে ভাইদের।
এক দেখেন জি অনেক চলে ইনশাল্লাহ। এখানে আমরা এক ইঞ্চি হোম দিয়েছি দেখেন,
ওকে, মানে ভাই এই কাপড়টা আপনি সবসময় রাখেন, কারণ হ্যাঁ এই কাপড়টাতে কিন্তু ময়লা হলে বোঝার বুদ্ধি নেই।
হেভি চলে ভাই ইনশাল্লাহ, ময়লা কম হয়ে আবার এটা আবার ডায়মন্ড স্টিম করে দিয়েছি দেখেন, এটা কোনাতে দেখেন হাতে হুদা করে নকশা দিয়েছি দেখেন।
এই এই দেখেন কত সুন্দর, ওয়াও ভাই অসাধারণ, মানে রাজকীয় সোফা।
এটা কাঠগুলো দেখেন ভাই, কাঠগুলো দেখেন অরিজিনাল কাঠে ফাইবার গুলো বুঝতে পারবেন, দেখতে পারবেন দেখেন ভাই, একদম হাতে হুদা করে নকশা এগুলো দেখেন, সামনে হাতে হুদা করে নকশা এগুলো একদম চার ইঞ্চি সলিড থাকতেছে ভাই।
হুম হুম, দেখেন আপনারা কি বলবো। আচ্ছা আচ্ছা, এটা তো চার ইঞ্চি সলিড ফোম ভাই। আচ্ছা, এটা ভাই ছয় সিট।
এই ছয় সিট সিক্স সিটের
ওকে, এটার ভাই কফি টেবিল সহ কত রাখবেন?
হলো বাহাত্তর হাজার টাকা ভাই, যে বাহাত্তর হাজার টাকা, হ্যাঁ একটু কম আছে।
এটা বাহাত্তর হাজার টাকা, একটু কম। হ্যাঁ আচ্ছা, এবং আমরা একটু সাইড থেকে ভাই দেখাই, আপনি বলেন, এই দেখেন গর্জনের বোর্ড।
যে এই যে গজনের বুদ্ধ আছে, ফাঁকা নেই দেখেন, এই যে দেখেন আমার প্রত্যেক ওটা কোনো ফাঁকা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, ফাঁকা নাই।
না আগে টু টু ওয়ান দেখাবো দেখেন, নতুন কালেকশন দেখেন, এটা রং শিবে ডিজাইন করে দিয়েছি, এখানে আমরা টন করে পায়ে দিয়েছি দেখেন, হ্যাঁ এখান থেকে রং শিবে আগে চাপ দিয়েছি দেখেন, সেগুন কাঠে দেখেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
তারপর কোনটা দেখো ভাই? Two two one new collection, বাহ, নিচে পরিষ্কার রাখতে পারবেন। হুম হুম, এই
এখান থেকে আমরা ফোম দিয়েছি, অনেক ফোম দিয়েছি, এখানে ফোম দিয়ে দিয়েছি।
ও অসাধারণ, বাহ, এই ভাই এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করছেন, আমি একটু দেখাই রে।
হ্যাঁ নতুন দেখেন, আর ব্যাগটা দেখেন ভাই, ব্যাক শেপটা দেখেন অনেক রাউন্ড শেপ করে দিয়েছি আমরা, না দেখেন পরে আমরা অ্যাডজাস্ট দিয়েছি দেখেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, বালিশটা মানে অনেক অনেক সুন্দরভাবে ঢুকে যাবে।
এখানে আমরা দেখেন বাড়ি এখানে এই গ্যাসে ঢুকে যায়, সুন্দর ভাবে ঢুকে যাবে এখানে দেখেন চার ইঞ্চি সলিউশন থাকতেছে, এগুলো এগুলো ইন্ডিয়ান ফেব্রিক্স।
আচ্ছা বাহ, মানে আচ্ছা ইন্ডিয়ান ফেব্রিক্স।
হ্যাঁ জি
আচ্ছা এই দেখেন, এটা টু টু ওয়ান ভিউয়ার্স, অনেক সুন্দর এই সোফাটি, এবং হচ্ছে আপনারা এটাও নিতে পারবেন ধামাকা।
ফাইভ সিটের
ভাই এটার দাম কত?
এটা দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা। জি টু টু ওয়ান ফাইভ সিটের।
আটত্রিশ হাজার টাকা, বাহ। আচ্ছা তারপর এই যে আরেকটা কোনা মডেলটা দেখাই।
একটা হাঁসপাড়ার কোনো সোফা দেখাবো দেখেন, হ্যাঁ দেখেন দেখেন হাতে খুদায় কোনো সেগুলো দেখেন, এখান থেকে দয়া বস্তু দেওয়া আছে, এখানে বাড়ি থেকে নতুন সুন্দর ডিজাইন করে দেওয়া আছে, এখানে হাতে খুদায় কোনো নকশা দেওয়া আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে ডিজাইন, এটা ভাই মানে গোল্ডেন কালার দেন নাই,
হ্যাঁ গোলে কান দেন পরে এক কালার করে দিয়েছি দেখেন, কান দিয়েছি আর হাতে খুদায় কোনো নকশা দিয়েছি দেখেন, এখানে ডয়া বক্স করে দেওয়া আছে দেখেন, এখানে ডয়া বক্স দেওয়া আছে দেখেন।
দেখেন কর্নারটা। হুম হুম হুম, এই ড্রয়ার বক্স, এই দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ রিমোট রাখতে পারবেন, এখানে হাতে খুদায় কোনো নকশা দেওয়া আছে দেখেন।
হ্যাঁ আচ্ছা, আমি পুরোটা দেখাই দর্শক আপনাদেরকে। এইটা ভাই কত রাখবেন?
এটা আমরা আটান্ন হাজার টাকা কবরি সহকারে।
আটান্ন হাজার টাকা, কপি টেবিল সহ।
হ্যাঁ কবরি ছাড়া হলো আটচল্লিশ হাজার টাকা
হ্যাঁ মানে ভিউয়ার্স আমি আপনাদেরকে বলে দেই, ভাইয়া কিন্তু কপি টেবিল সহ দাম বলতেছে, কপি টেবিল না দিলে দশ হাজার টাকা কমবে।
কমে যাবে ইনশাল্লাহ।
ওকে, তারপর যাই ভাইয়া দিই, এই দেখেন,
আগে টমেটো কোনো দেখাবো ভাই দেখেন, দুই সাইডে দুটো গোল শেপে মুড়া দেওয়া আছে, স্টিল মুড়া দেওয়া আছে, এখানে দেখেন গদি করে দেওয়া আছে, এখানে টন করে দেওয়া আছে, এখানে মোটা শেপে ডিজাইন করে দেওয়া আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও অনেক সুন্দর। এই দেখেন এদিক থেকে দেখাই আমি একটু, তারপর এখানে একটা স্পেস আছে।
হ্যাঁ দেখেন জি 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 এখানে মোটা শেপে ডিজাইন করে দেওয়া আছে দেখেন, এখানে চার ইঞ্চি দেওয়া আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, হুম একদম চার সলিড ফর্ম আছে, কর্নারটাও খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হাতে হুদা করে নকশা এগুলো ভাই দেখেন।
এবং ভিউয়ার্স আমি কি বলবো, ভাইয়াদের কিন্তু প্রত্যেকটা কাঠ অবশ্যই দেখবেন, এগুলো একদম অরিজিনাল, দেখলেই বোঝা যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ, চিটাগাং সঙ্গে অরিজিনাল, অরিজিনাল এই লিখিত পাবে ইনশাল্লাহ।
ওকে, তাহলে ভাই এটা কত রাখবেন?
কপি সহ এটা পঞ্চাশ হাজার টাকা।
এটা পড়বে পঞ্চাশ হাজার টাকা। এই পাশে দেখেন শাটার মডেল।
হ্যাঁ, সাটার মনে করে আসবে দেখেন, দুই সাইডে দুটো স্কেচ মুড়া দেওয়া আছে, আর এখানে দুই সাইডে দুটো টন দেওয়া আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে দেখেন হাতে মিনা করে দেওয়া আছে, নানা মোটা শিল্প ডিজাইন করে দেওয়া আছে।
টন দেওয়া আছে। হুম হুম,
দেখেন মানে মোটা শিল্প ডিজাইন করে দেওয়া আছে, এখানে ডোয়া বক্স দেওয়া আছে, কান দেওয়া আছে, স্টক করে দেওয়া আছে।
ওকে দেখেন, তারপরে এই যে বক্স আছে, ড্রয়ার বক্স। হুম হুম হুম, এবং এই কফি টেবিল সহ রেডি।
হুম, কবির আছে ম্যাচ করানো।
ভাইয়ের কিন্তু সবই কফি টেবিল সহ রেডি আছে।
হ্যাঁ, কবির রেডি আছে।
ভাই কত এটা পড়বে?
এরপর আপনার পঞ্চাশ হাজার টাকা কবির সহকারে।
পঞ্চাশ হাজার টাকা। ওকে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি, আর ডাইস ফোনে করার সময় দেখাবো ভাই।
তারপর দেখি ভাই ডাইস মডেল, দেখি মডেলটা কই?
জি জি ভাই, ওই দেখেন, ওই যে দেখেন ভাই, এখান থেকে ডাইসের মতন তো আছে, আমরা ডাইস ফোনে করার সময় বলি।
এই যে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, ওরে ভাই এটাও কি সেগুন কাঠ?
আর সামনে দেখেন আট ইঞ্চি এসে দিয়েছি আমরা, দেখেন এটা আবার ডাইস ফোনে করে দিচ্ছি আমরা, যে অরিজিনাল সেটা সংকাট।
এত সেগুন কাঠ ইউজ করছেন, বাহ।
জি ভাই, আর দেখেন গলের ভাই এসে দিয়েছি ভাই, দেখেন।
এস এস, মানে এই মডেলটা কিন্তু একদম ইউনিক।
জি জি জি, এই দেখেন হাতে হুদায় কোন নকশাগুলো দেখেন সব।
হ্যাঁ এই দেখেন, আচ্ছা অনেক সুন্দর।
জি, এখানে এসে দেওয়া আছে।
এস এস ডি আছে,
হুম, এবার হচ্ছে কবি হয়ে চারটে মোড়া দেওয়া আছে।
চারটা মোড় আছে।
জি, এটা আবার কবি হলে বাউন্ন হাজার টাকা।
আচ্ছা এটা কত রাখবেন ভাই? এটা পড়বে বান্ন হাজার টাকা।
হ্যাঁ জি, আগে ডাবল হাতা কোনো অসুবিধা দেখাবো ভাই।
এই পাশে আরেকটা আছে ভাই, ডাবল হাতা।
হ্যাঁ জি জি জি, এই যে দেখেন, এটা এখানকার কাঠ, এখানকার কাঠ, সেটা আমরা ডাবল হাতা কোনো সোফা বলি।
এই দেখেন ডাবল হাতা। হ্যাঁ
এখানে দেখেন, দেখেন দুই ইঞ্চি ফাঁকা কাঠ দিয়ে আমরা এর সঙ্গে মুলুককে দিতে সামনে সঙ্গে চাপ দিচ্ছি।
ওকে, হ্যাঁ সামনেও কিন্তু চাপ আছে।
দেখেন সামনে দেখেন হাতে হুদা করে নকশা দেওয়া, দেখেন হাতে একদম হুদা করে নকশা এগুলো দেখেন একদম।
হ্যাঁ এই দেখেন, এই ওকে,
এই যে হাতে একটা সেন্টার টেবিল আছে, এই যে সেন্টার টেবিল ভাই, এখান থেকে হাতে হুদা করে নকশা এগুলা।
এই যে এটার সাথে এই সেন্টার টেবিলটা পেয়ে যাবেন, অনেক সুন্দর। হ্যাঁ তো ভিউয়ার্স আপনারা কিন্তু যে কোনো ভাবে নিতে পারবেন কালার কাস্টমাইজ করেও।
জি জি জি,
ভাই কত পড়বে এটার দাম?
এটা পাবো বিয়াল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ হাজার টাকা সেন্টার টেবিল সহকারে ভাই, সহকারে ভাই।
এটা পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা সেন্টার সহকারে। আচ্ছা তারপর ভাই এদিকে আসেন, এদিকে দেখি আমরা দর্শকদেরকে। ভাই যেহেতু ভাইয়া সেন্টার টেবিলের কথা বললো, দেখেন সেন্টার টেবিল কিন্তু অনেক আছে ভাই, না?
জি জি ভাই, সেন্টার টেবিল আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ ওকে, এগুলো কিন্তু নিতে চাইলে আপনারা নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
এগুলো ভাই বোর্ডের মালয়েশিয়ান বোর্ড, ঠিক আছে। আর এগুলো হলো অরিজিনাল চিটাগাং সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাইয়া এটা দেখাই।
একেবারে ডিম হাতে দেখাবো ভাই, দেখেন গুড় মুড়া দেখেন, দেখেন টাকা ডিমা বলি আমরা এটাকে, দেখেন অরিজিনাল চিটাগাং সংকট ভাই, দেখেন ঠিক আছে, পাক্কা দুই ইঞ্চিতে নেওয়া ভাই।
হ্যাঁ ও এই দেখেন, এটা ভাই কি কাঠে? এটাও সেগুন। হ্যাঁ হ্যাঁ এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এর পায়াটা দেখেন কত সুন্দর।
দেখেন কাঠে ফিনিশিং গুলো ভাই, দেখেন একদম হাতে হুদা করে নকশা ভাই, দেখেন এগুলো দেখেন একদম পায়ে হাতে হুদা করে নকশা, দেখেন পুরো হাতে হুদা করে নকশা।
হুম অসাধারণ।
এখানে পায়া দেওয়া আছে, এখানে সলিড ফুম ভাই, এটা আমি স্ক্রিন করে দেওয়া আছে।
ওকে হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ ওকে, এবং একটা বালিশও থাকবে না ভাইয়া?
দেখেন এই নকশাগুলো দেখেন অনেক কাজ দিয়েছি আমরা, দেখেন বাইশে থাকবে, কুল বাইশে থাকবে।
ওকে বাহ অসাধারণ। ওকে তাহলে ভাই এটার দাম কত পড়বে?
এরপর বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
এটার দাম বাইশ হাজার টাকা পড়বে। ওকে তাহলে যে আমরা যদি এদিকে এদিকে দেখি ভাইয়া, আচ্ছা এই ডিমান্ডটা দেখাবেন?
একটা ডিমান্ড দেখা যাচ্ছে ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এখানে ডয়া বস্তা দেওয়া আছে ভাই, এখানে দেখেন ডয়া বস্তা আছে, এখানে ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে দেখেন।
আচ্ছা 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 এই হ্যাঁ হ্যাঁ হুম হুম এই দেখেন।
জি, এখানে দেখেন পুরো টাকায় আমরা অ্যাডজাস্ট গাড়ি দিয়ে দিই দেখেন।
আচ্ছা এটা কি কাঠে ভাই?
ভাই মেয়াগুনি কাঠের, জি হ্যাঁ অরিজিনাল মেয়াগুনি, এখানে দেখেন ডয়া বস্তা দেওয়া আছে পুরোটা।
মেহগনি কাঠে না? ও ভাই এটা কি ডয়ার?
ডয়া বাবা, ওই ওই দেখেন ভাই, এখানে দয়া করে আর এখানে বইটি সব কিছু রাখতে পারবেন, ঠিক আছে।
বাহ সাধারণত। এই দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা সুন্দর করছেন।
ওই যে ভাই এখানে পায়া দিয়েছি, হাতে হুতার কোনো দিয়েছি, এখানে পায়া দিয়েছি দেখেন, এখানে দেখেন বোতাম দিয়েছি দেখেন।
আচ্ছা আচ্ছা, ও ভাই অসাধারণ, মানে এই ডিজাইনটা কিন্তু বেশ খুবই সুন্দর।
জি জি হ্যাঁ, এখানে গুল ভাই সাথে এটার সাথে এটা ভাই তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে।
ডয়ার একটা পেয়ে যাচ্ছে। আচ্ছা, কত পড়বে এটা? হ্যাঁ, উনিশ হাজার টাকা এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছে।
এটা উনিশ হাজার টাকা। জি জি এক হাজার টু টোন দেখাবো ভাই, দেখেন প্রিমিয়াম লোকে দেখেন, দেখেন হাতে এগুলো দেখেন ভাই, ফুয়াটা।
তারপর দেখাই। আচ্ছা হ্যাঁ, ওকে ভাই, এটা কি কাপড়? অনেক ভালো কাপড় দিচ্ছেন।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ দেখেন, এটা ফুয়াটা ফ্রেম আলাদা ফ্রেম দিয়েছি দেখেন, টন দিয়েছি দেখেন, দেখেন এই শেপটা দেখেন, হাতে হাতে বাসে অনেক বাস, অনেক কাঠ ওয়াশ করে দেখেন, অনেক বাবু ওয়াশ করে দেখেন, এটাও দেখেন অনেক বাস, এটাও অনেক বাস, এমনি করে কাঠের ভাই।
হ্যাঁ ওকে, হ্যাঁ টোন পায়া, এই যে এইটা দেখাই আমি একটু, দেখেন দেখেন অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা মেহগনি কাঠের নাকি ভাই? এটা টু টু ওয়ান five three.
সেটা টু ওয়ান ফাইভ সিটের, এবার পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত দাম এটার? পঁয়তাল্লিশ হাজার টাকা ভিউয়ার্স, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ
আঁকা টু টু দেখাবো দেখেন ভাই, এইগুলো দেখেন ওই যে সেটা সঙ্গে এখানে তিন ইঞ্চি ফুম ইউজ করছি ভাই।
ও ওয়াও, ডিজাইনটা অনেক সুন্দর।
এখানে দেখেন আমরা ডিজাইন করে দিয়েছি, এখানে দেখেন টন করে দিয়েছি, এখানে পুরো ফেরে আমি আলাদা ফেরেম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন
জি এখানে দেখেন বাড়ির সামনে রুটিন করে ডিজাইন করে দিয়েছি দেখেন, জি জি বিশাল বড় বাড়ি যাচ্ছে দেখেন, কুশিং এর মতন বস আম দোক হবে, আর চার ইঞ্চি সোলের ফোন থাকতেছে।
বিশাল বড় বালিশ। আচ্ছা হুম হুম ওকে, এটা ভাই খুব সুন্দর লাগতেছে আমার কাছে ভাই।
জি বাড়ির আমরা বিয়াল্লিশ হাজার টাকা।
এটার দাম কত? বিয়াল্লিশ হাজার টাকায় প্রিমিয়াম কোয়ালিটির এই সোফাটা পেয়ে যাবেন।
জি আঁকা টু সোফা দেখাবো, হ্যাঁ সি মডেলের দেখেন, জন্নায় বা বেলব সুইট কাপ দেখেন, এখানে মোটা শিল্প ডিজাইন করে দেওয়া আছে, এখানে ফোমা বোর্ড দেওয়া আছে।
তারপর একটু কমের মধ্যে দেখি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একদম ভাই, একদম সামনে।
তারপরে দেখেন অরিজিনাল চিটা সঙ্গার একদম দেখেন সামনে দেখেন সঙ্গারে চাপ দিয়েছি আমরা দেখেন, আর সেটা আমরা চার ইঞ্চি ফোম দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ওকে, তাহলে এটা এই যে একটা।
দেখেন ফোর রানার আমরা এক জায়গায় দিয়েছি, দেখেন ফোর রানার এক জায়গায় দেখেন, একটা নাটক হয়েছে, এখানে মোটা শিল্প আমরা ডিজাইন করে দিয়েছি দেখেন, আর ফোম করে অনেক মোটা ফোম দিয়েছি দেখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ, হুম হুম, কত পড়বে এটা?
এটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি আকার সিট অল ওভার বেলব সুইট কাপড়, দুই দুই কাপড় পরে এক কাপড়, পরে বেলভেট সুইট কাপড়।
ভিউয়ার্স, এখানে আরেকটা সিম মডেল আছে। আচ্ছা, এইটাতে কিন্তু ভিউয়ার্স এখানে দুইটা কাপড় ছিল, এটা এক কাপড়। আচ্ছা ওকে, হ্যাঁ
এটাতে সামনে চিকন চাপ দেওয়া আছে, এখানে মোটা শিল্পে ডিজাইন করে দেওয়া আছে, এখানে দেখেন চাপ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা পরে এক জাকশনটাই এটা পড়বে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা এটা কত পড়বে?
হ্যাঁ জি আঁকা টু ট্রান্সফার পরে আপনার পাঁচ ইঞ্চি মডেল অল ওভার বেলভেট সুইট কাপড়, এখানে মোটা শিল্প ডিজাইন করে দেওয়া আছে, আর এটা দুই ভাগে ভাগ করে দেওয়া আছে।
চব্বিশ হাজার টাকা। এখানে আরেকটা প্রায় সেম। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুই ভাগ করা। হ্যাঁ
হ্যাঁ এখানে থেকে সামনে দেখেন সঙ্গে চাপ দেওয়া আছে, আর সিটে চার ইঞ্চি ষোলো থাকতেছে।
আচ্ছা ওকে, অনেক সুন্দর এটাও।
হ্যাঁ এটা পড়বে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
এটা ভাই কত পড়বে? ফাইভ সিট, ফাইভ সিট চব্বিশ হাজার টাকা। তারপর এই যে বইটা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা অনেক, হ্যাঁ
আর বইটা আমরা বাসন তিরি ভাই। হ্যাঁ জি জি ভাই দেখেন আমার খাঁচা দেখে অনেক টিস্টিং, অনেক মোটা দেন, ডাবল পিসিং করে দিয়েছি, এখানে এখানে টন দিয়েছি, এখানে টন দিয়েছি, এখানে অংশ দেখেন চাপ দিয়েছি দেখেন, এই পুরোটা পুরোটা একই কাপড়, ওলা ভাই বেলবে ছুট কাপড়।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে, বাহ, কত পড়বে এটা ভাই?
এটা দেখেন মোটা শিল্প ডিজাইন করে দিয়েছি দেখেন, এখানে ডিজাইন করে দিয়েছি দেখেন।
হ্যাঁ ও ভাই সেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফাইভ সিট। এই দেখেন বিশাল কিন্তু সোফাটা অনেক সুন্দর।
হ্যাঁ টু টু ওয়ান ফাইভ সিটের। জি জি দেখো মাত্র বত্রিশ হাজার টাকা।
কত পড়বে ভাই?
হ্যাঁ আকাশ সোফা আছে দেখেন, এস এস এর এস এস এর টু টু ওয়ান সোফা।
বত্রিশ হাজার টাকা। এই যে এই পাশে আরেকটা আছে ভাই, এস এস এর মানে ভাই এ ও আচ্ছা আচ্ছা, পায়ে পায়ে আছে স্যার, এই দেখেন।
হ্যাঁ ওই যাদের পায়েগুলো এস এস এর, হ্যাঁ এস এস এর পায়ে দেখেন দেখেন।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এখানে এখানে ডিজাইন করে দিয়েছি দেখেন, সেগুন কাঠ দিয়ে এখানে দেখেন দুই ইঞ্চি ফোম স্কুল, এখানে দুই ইঞ্চি ফোম স্কুল দেখেন।
সেগুন কাঠ দিয়ে। হ্যাঁ ওকে।
আপনি বাড়ি ছেড়ে বসতে পারবেন, বসতে পারবেন, বসা যাবে।
ওকে, দেখেন বালিশ ছাড়া বসা যাবে এবং অনেক সুন্দর ভাই সোফাটা।
যে সাইডের লোকে দেখেন চাপ দিয়েছে, ডিজাইন করে দিয়েছে, এখানে ফোম দিয়েছে, ফাঁকা রেখেছি, চার ইঞ্চি সলিড ফোম থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটাও অনেক সুন্দর। এটা কত বড় ভাই?
উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা।
জি, আর একটা বাসন ওয়ান।
ভাই দেখেন আরেকটা বইটা, ভার্সন ওয়ান এটা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ
এটা দেখেন ডাবল ফিশিং, এটা দেখেন আমরা একটু ডাল করে দিয়েছি, দেখেন এখানে এক কার্টন দিয়েছি, আর সামনে দেখেন সঙ্গে চাপ দিয়েছি দেখেন, এখানে সিঙ্গেল দেখেন ফাঁকা রেখেছি, এটা জি সুন্দর বাসন ওয়ান দেখেন সিলি করে আপনি দেখেন নিখুঁত সিলি করে দিয়েছি দেখেন একদম হাতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই আমি পুরোটা দেখাই। এই যে দেখেন অনেক সুন্দর বৈঠা মডেল ভার্সন ওয়ান। কত? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এটা কত পড়বে?
এবার অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি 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 ইনশাল্লাহ।
বেশ অনেক কালেকশন ভাইয়াদের দেখেন,
এটা ডাবল হাতার টুটাল সোফা।
ডাবল হাতে, এই যে ডাবল হাতা, হ্যাঁ পাঁচটা গাড়ি কিন্তু আছে।
হ্যাঁ পাঁচটা গায়ে দিয়েছি দেখ, পাঁচটা দেখ, হ্যাঁ দেখ এই দেখ পাঁচটা পাঁচটা হাতে হুদা করে নকশা গুলো দেখ, ও সিঙ্গেল সিটের উপরে দেখ দেখেন।
হ্যাঁ এই হাতে খোদাই করে। হ্যাঁ এই
আর সাইড লুকটা দেখেন একটু আমরা একটু ডিজাইন করে দিয়েছি দেখেন, সিলি করে দেখা যাচ্ছে একটু ডিজাইন করে দিয়েছি দেখেন।
এই ও আচ্ছা আচ্ছা, এই এখানেও দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ভাই, বালিশেও কিন্তু ডিজাইন করছেন ভাই।
হ্যাঁ বাড়ি একটু ডিজাইন করে দিয়েছি দেখেন, এই দেখেন ভালো একটু ডিজাইন করে দিয়েছি।
এই দেখেন, হ্যাঁ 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 অনেক সুন্দর, চার দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ সামনের সঙ্গে চাপ দিয়েছি ভাই। হ্যাঁ জি জি, এটা পড়বো বত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা কত পড়বে এটা ভাই?
হ্যাঁ জি, এই একটা টু টোয়েন্টি দেখেন পাঁচ ইঞ্চি, এটা এটা বেলবো সুইট কাপড় এবং জন্না কাপড়, এটা টু টোয়েন্টি ফাইভ ফিটের, এটা পড়বে বাইশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এবং আরেকটা দেখি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে? বাইশ হাজার। এই যে একটা, এই যে,
আর একটা অল ওভার বেলবো সুইট কাপড়। হ্যাঁ দেখেন কাঠের ফাইবারগুলো এটা অরিজিনাল ছিল সেগুন কাঠ।
না না অবশ্যই ভাই, যেহেতু নিজেরাই বানান অবশ্যই তো ভালো জিনিসই দিবেন।
জি ভাই, জি জি ভাই দেখেন প্রতিটা আমরা দেখেন মোটা সিলি করে ডিজাইন করে দিয়েছি দেখেন, প্রতিটা আমরা ফোম অনেক মোটা ফোম দিয়েছি দেখেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই দেখেন, তো এটা কত পড়বে ভাই?
এবার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ভাই উপরে তো দেখতেছি আরেকটা গদি দিবান।
একটা ডিমান্ড আছে ভাই দেখেন, গদি ডিমান্ড, গদি নকশা ডিমান্ড দেখেন, হাতে হুদা করে নকশা দেখেন, এগুলো হাতে হুদা করে নকশা এবং গোল্ডেন ব্যাগে কাজ করে দেওয়া দেখেন, কাঠটা দেখেন অনেক চোরে দেখেন, অনেক চোরে দেখেন।
হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ এই দেখেন কাজটা অনেক সুন্দর। হ্যাঁ এই আমি একটু দূর থেকে দেখাই।
জি জি ভাই দেখেন হাতে হুদা করে নকশা ভাই এগুলা, এই দেখেন ডাবল হাতা দিয়েছি, ডাবল হাতা করে দিয়েছি দেখেন।
আচ্ছা তো হ্যাঁ অনেক কাঠ ইউজ করা হয়েছে এবং অনেক সুন্দর ডিমান্ডটা ভাই কত পড়বে?
জি জি, এটা পাবো অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
তাছাড়া কিন্তু ভাইয়াদের কাছে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে সব ধরনের furniture আছে।
কিছু যে দেখেন ড্রেসিং টেবিল আছে দেখেন, জি জি ড্রেসিং টেবিলে এক পাটে আছে, এখানে দেখেন এক পাটে গ্লাস, এক পাটে দেখেন আলমারি সিস্টেম, সিস্টেম গ্লাস এটা হলো সেগুন কাঠের।
হ্যাঁ সব আছে। এ ভাই সেই তো এটা অনেক সুন্দর এটা। হ্যাঁ সেগুন কাঠের এটা।
হ্যাঁ এগুলো আপনার বিনিয়ার উক কাঠের বলি আমরা এগুলা।
এই দেখেন আরো আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডাইনিং গুলোর একটু দাম হালকা বলে দেন ভাই।
আর এগুলো আপনার ডাইনিং টেবিল, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা করে পিতল ডাইনিং, ঠিক আছে।
পিতলের না?
হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার ইয়ে কাঠের, হ্যাঁ এগুলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা এটা হ্যান্ড বার্নিশ হবে, এটা পঁয়ত্রিশ হাজার।
জি জি হ্যাঁ এগুলো আপনার নকশা করে ডাইনিং টেবিল, এগুলো আপনার বিয়াল্লিশ হাজার টাকা করে।
তারপর আরো একটু দেখি আমরা। এই দেখেন এগুলো বিয়াল্লিশ হাজার, ছয় সিট পনেরো হাজার টাকা।
আর সেন্টার টেবিল আপনার পনেরো হাজার টাকা করে। হ্যাঁ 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 এগুলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা করে, পঁয়তাল্লিশ হাজার তিন তারপর আমরা নকশা করে দিয়েছি দেখেন এটা।
তারপর আরো দেখি একটু, এই যে এই দেখেন কত সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটা পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা তারপর দেখি এই যে একটা আছে।
চায়না মালের একটা ডাইনিং টেবিল, হুম এটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ছয় চেয়ারের টেন এম এম গ্লাস দেওয়া আছে।
আচ্ছা ভিউয়ার্স আমি একটু এদিক থেকে দেখাই আপনাদেরকে, এদিকে দেখেন সবগুলোই কিন্তু আছে। ভাই দেখছে সেগুন কাঠ বলেন বা যে এমডিএফ বলেন, তারপর বিনিয়ার বলেন, সবকিছুই কিন্তু আছে।
হ্যাঁ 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 এখন তো ভাই শীত, শীতকাল তো সেজন্য আমরা খাটও রেখে অনেক ভাই দেখেন।
হ্যাঁ খাট আনছেন ভাই না?
হ্যাঁ সব বিনারে খাট ভাই।
শীতে তো ভিউয়ার্স খাট লাগবে আপনাদের।
জি জি ইনশাল্লাহ,
এই দেখেন কত সুন্দর সুন্দর খাটের কালেকশন, মানে এগুলো ভাই অনেক কমে তো পাবে নাকি দর্শকরা?
জি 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 ইনশাল্লাহ ভাই।
এই দেখেন অনেক সুন্দর।
জি
তো ভিউয়ার্স আপনারা যারা যে কোনো ধরনের এরকম সুন্দর সুন্দর সোফার কালেকশন চাচ্ছেন তারা কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। তো ভাইয়া এগুলোর মানে এই যে সোফাগুলোর গ্যারান্টি কত বছর দেন?
জি আবার গ্যারান্টি গুণ পোকা যেন লাইফ গ্যারান্টি, ফুমা কাপড় লিখিত বিশ বছর গ্যারান্টি থাকবে
আচ্ছা, তো ভিউয়ার্স ঘুণ পোকার জন্য কিন্তু লাইফ গ্যারান্টি পাচ্ছেন প্রত্যেকটা সোফাতে।
সবাতে ইনশাল্লাহ।
এবং ভাইয়াদের এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আমি বারবার বলি কেন, কারণ ভাইয়ারা নিজেরাই তৈরি করেন।
আমি নিজে তোর আমার নিজে কারখানা ভাই,
আচ্ছা বাহ ভাই, কারখানার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের কারখানা ঢাকা উত্তরপাড়া সাঁতারকুলার, আমার শুরু হলো ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা
হ্যাঁ একদম ভিউয়ার্স একদম সহজ Location, আপনারা চলে আসতে পারেন। বা ঢাকার এয়ারপোর্টে নামলেই কিন্তু আপনারা ভাইয়াকে ফোন দিলে ভাইয়া বলে দিবে, মাত্র পাঁচ দশ মিনিট লাগে।
ইনশাল্লাহ। জি অবশ্যই।
ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর সোফার কালেকশন গুলো যারা নিতে যাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাই আপনাদেরকে আরো ডিটেলস বলে দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।